আজ আমি বিস্কুটের একেবারে অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। parle-G বিস্কুটের তৈরি এমন রেসিপি এর আগে কখনো না দেখেছেন, না তো খেয়েছেন। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি parle-G biscuit. আর parle-G বিস্কুটটা আমি নিয়েছি 4টে। এখানে আপনারা দুটো বিস্কুট দিয়েই তৈরি করতে পারেন। এখানে আমি বিস্কুট নিয়েছি, এক একটা পিসের দাম 4 টাকা করে, মোট আমি 4টে নিয়েছি। তো 4টে বিস্কুট দিয়ে আমি খুব সহজে তৈরি করে দেখাবো আপনাদের। parle-G বিস্কুটের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা তো রোজ রোজ খাবে, আর সবচেয়ে বেশি বাচ্চারা পছন্দ করবে। খেতেও দুর্দান্ত এবং টেস্টি। তাহলে সহজে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্যাক করা বিস্কুট আমি বের করে নিচ্ছি। এখানে সমস্ত বার করানো হয়ে গেছে। এরপর আমি যে কাজটি করছি, গ্যাসের কাছে চলে যাব। এখানে আমি বিস্কুটগুলো এক একটি করে দেব। 3 থেকে 4 চামচ আমি ঘি নিয়েছি, আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েই ভাজবেন। এইভাবে সবকটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভাজবেন, নাহলে চুঁয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা সঙ্গে সঙ্গে দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেবেন। একইভাবে আর যে কটি বাকি আছে ভেজে নেব। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর সবার সাথে শেয়ার করবেন। বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। তো একইভাবে সব বিস্কুটগুলি ভেজে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। তো এইভাবে সমস্ত গুঁড়ো করে নেব। এখানে খেতে ভালো হওয়ার জন্যে এলাচ দিলাম 2 টুকরো, তারপর পেস্ট করে নিলাম। parle-G biscuit গুঁড়োগুলি বোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলি দিয়ে দেব। শুকনো উপকরণগুলি দেব, তার জন্য এখানে চিনি ব্যবহার করব। আর চিনিটা অবশ্যই তোমরা কম বেশি ব্যবহার করবেন, যেহেতু বিস্কুট মিষ্টি হয় তো চিনিটা আমি 1 চামচের মতো দিলাম। এরপর কাজুর গুঁড়ো দিলাম 4 থেকে 5টি। আর আমরা যে রেগুলার চামচ ব্যবহার করি, রেগুলার চামচের মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 চামচ। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে উপকরণগুলি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি 1 কাপ নিয়েছি দুধ, তারপর অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কি তৈরি করতে চলেছি, সহজেই কেক তৈরি করতে চলেছি। এরপর কাপ নিলাম, কাপের মধ্যে ঘি একটু ব্রাশ করে নিলাম যাতে আমার তুলতে সুবিধা হয়। এরপর এক ডাবু করে দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এটা ভরাট করা যাবে না, তাহলে কেক তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। হাফ কাপ করে নিয়ে আপনারা তৈরি করবেন। প্রত্যেকটা একইভাবে সাজিয়ে নিয়েছি ট্যাপ ট্যাপ করে। তারপর চলে যাব গ্যাসের কাছে। 10 মিনিটের জন্য আমি গরম করতে দিয়েছিলাম কড়াইটাকে। তারপর একটি প্লেটের মধ্যে কাপগুলি বসিয়ে দিচ্ছি। আপনারা যদি চান কাপে না বানাতে, তাহলে আপনারা বাটি, ছোটো ছোটো বাটিতে তৈরি করে নিতে পারেন খুব সহজেই। একটি করে কিশমিশ দিলাম, তারপর 2-3টি করে কাজু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম।
20 মিনিটের জন্য ঢাকা দিয়ে তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এখানে দিতে বলেছিলাম হাফ কাপ করে, এর জন্য দেখতে পাচ্ছেন ভরাট হয়ে গেছে কাপগুলো। 20 মিনিটের মতো আমি তৈরি করে নিলাম। আর টুথপেস্ট দিয়ে আমি চেক করে দেখে নিচ্ছি কেকটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে কি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত লাইক করেননি অবশ্যই লাইক করে দেবেন।
কেকগুলি কতটা জালিদার আর সফট হয়েছে। বিস্কুট দিয়ে যে এত সুন্দর একটা তৈরি হয় কেক, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এরপর চায়ের কাপটিকে আপনারা হাত দিয়ে ঘষে নেবেন, তারপর উল্টিয়ে হালকা করে ট্যাপ ট্যাপ করে নেবেন। খুব সহজেই কেকগুলি বার হয়ে আসবে। কত সহজেই আমরা কেকগুলি তৈরি করে নিয়েছি। কতটা জালিদার হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এরপর ভেতরের আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। বিস্কুটগুলি ভেজে নেওয়ার কারণে কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।